Happy new year! নতুন বছরের সকালেই সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আমরা আজকে সুন্দর শীতের সকালে চলে গেছিলাম লাহিড়ী বাবার আশ্রমে। এই লাহিড়ী বাবার আশ্রমটা এত সুন্দর যে ঢোকার মুখেই দেখতে পাবেন ফুলের একটি বাগান, ভিতরে সুন্দর একটি রথ, তাছাড়া একটি শ্বেতশুভ্র মন্দির, সবই আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন। এই মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, এই মন্দিরের ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, ভোগ প্রসাদের কুপনই বা কত টাকা, এই মন্দিরের কী কী নিয়ম আছে, মা বোনদের এই মন্দিরের ভিতরে ঢুকতে গেলে কিভাবে ঢুকতে হবে, এই মন্দিরে আসতে গেলে কোথায় নামবেন, কিভাবে আসবেন, টোটো ভাড়াই বা কত, সব জানাবো আজকের এই ভিডিওতে। আর আমার ভিডিও যদি দেখার পরে ভালো লাগে, শেয়ার, লাইক, শেয়ার অবশ্যই করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এবং নতুনদের বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, কারণ আপনাদের আপনারা পাশে না থাকলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহটা পাই না। Deb Family Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন আজকে ভিডিওটা পুরো শুরু। আমরা আজকে সকালবেলা আবার চলে এসেছিলাম শিয়ালদায়। আজকের গন্তব্য আবারও ব্যান্ডেল। আজকে আমরা ব্যান্ডেলে কেন যাব আপনারা আগেই বুঝতে পেরেছেন। আমরা শিয়ালদা থেকে সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম ব্যান্ডেল। ব্যান্ডেলের এক নম্বর প্ল্যাটফর্মে নেবেই বাঁদিকে আমরা টোটো ধরে নিলাম। আমাদের আজকে গন্তব্য লাহিড়ী বাবার আশ্রম। টোটোওয়ালা এখান থেকে পঁচিশ টাকাই ভাড়া। আপনারা যারা আসবেন তারা ব্যান্ডেলে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাঁদিকে টোটো বা অটো পেয়ে যাবেন, পঁচিশ টাকা করে ভাড়া। একদম লাহিড়ী বাবার মন্দিরেই আপনাদেরকে নিয়ে পৌঁছে দেবে, একদম মন্দিরের গেটের ধারেই এরা কিন্তু নামায়। খুব সুন্দর মনোরম দুদিকের পরিবেশ। আর সকালে আজকে ঠান্ডাটা বেশ ভালো ছিল বলে আরও বেশি ভালো লাগছে এই রাস্তা দিয়ে যেতে। দুদিকে দেখুন গাছগাছালি, একদম গ্রাম্য পরিবেশ। আর যেতে যেতে বা ডান হাতে দেখলাম একটা বড় পিকনিক স্পটও আছে। এই ঠান্ডার মধ্যে শীতে যারা পিকনিক করতে আসবেন তারা আসতেই পারেন এখানে। পিকনিক স্পটটা খুব সুন্দর। সামনে দেখুন দেখা যাচ্ছে একটা কলা বাগান, দুদিকে গাছগাছালি, একদম গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। লাহিড়ী বাবার আশ্রমে আমরা পুরো আশ্রমে যাব, আশ্রমের কি কি আছে না আছে সব আপনাদের আজকে দেখাবো। আমরা কিন্তু চলে আসলাম লাহিড়ী বাবার আশ্রমে। লাহিড়ী বাবার আশ্রমের নাম কিন্তু শ্রী বিষ্ণু মোক্ষধাম আধারালয়।
আধারালয় কেন? যেহেতু মানুষের দেহ আধার বা আসন, যে আধার তার আলয়, তাই মন্দিরটির নাম হলো আধারালয়। দেখুন মন্দিরের ভিতরে ঢুকেই গাছগাছালিতে ভর্তি, পরিষ্কার পরিচ্ছন্ন, দুদিকে দেখতে পাচ্ছি দুটো হাতি, অর্থাৎ হস্তিদ্বার।
বেলা দশটা থেকে আপনার কুপন চালু হয়, বারোটার মধ্যে কুপন কাটতে হয়।
আচ্ছা
আশি টাকা হচ্ছে ভোগের কুপন।
আচ্ছা
ওইদিকে আমাদের কুপনের খাওয়ার ব্যবস্থা করা আছে, কিন্তু ঘটনা টোটাল নিয়মকানুন এখানে লেখা আছে, এই নিয়মেই চলতে হবে এখানে।
আচ্ছা,
কারণ হচ্ছে কর্তৃপক্ষের নিয়মটাই চরম নিয়ম, এখানে কোনো প্রবেশ মূল্য নেই।
হ্যাঁ সে তো নিশ্চয়ই নিশ্চয়ই
নিচে সাইনবোর্ড আছে,
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। দেখতে পাচ্ছেন ভেতরে ঢোকার মুখেই কিন্তু এদিকে একটা হাতি আর এদিকে একটা হাতি, দুটো হাতি আছে। উপরের মানে হস্তি দ্বার বলা যায় যেটাকে, দেখতে পাচ্ছেন পুরো সাজানো গোছানো। সামনে প্রচুর ফুলের বাগান, গোলাপ ফুলগুলো একবার দেখুন। এদিকে হাঁসগুলো একবার দেখে নিন, রাজহাঁস, রাজহাঁস আছে প্রচুর। ফুলগুলো একবার দেখে নিন, পুরো গোলাপের বাগান। এদিকেও দেখুন গোলাপ, দুদিকেই কিন্তু গোলাপের বাগান। সামনে চন্দ্রমল্লিকা, খুব সুন্দর সাজানো গোছানো। ওখানে একটা কুঁড়ে ঘর মতো করা রয়েছে, যেটা লোকজন বসতে পারে। এদিকে চন্দ্রমল্লিকা সব গাছ। আমাদের উমাকে কাঁধে করে উমার মর্তে আগমন হচ্ছে পালকিতে করে। পালকি বাহকরা উমাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে। দেখুন এখানে বাগানের ময়ূরটা কি সুন্দর, ঘাস কেটে করা, অপরূপ সুন্দর। এখানে দেখুন অন্ন ভোগ পাওয়া যায়।
না না, আচ্ছা, অন্নভোগের অন্নভোগ কত? আশি। কয় কটা অবধি দেবেন? এখন দিচ্ছেন মানে আর খাওয়ার কটা থেকে? এগারোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন এখানে বাচ্চাদের নাগরদোল্লা, বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু বাচ্চারা ভালোই আনন্দ পাবে। ওখানে বাচ্চাদের ঢেকি, তার পাশে আছে বাচ্চাদের স্লিপ। এখানে শ্রীকৃষ্ণ, দুই পাশে দুটো ময়ূর, ফুলের গাছগুলো দেখুন। এখানে রাধাকৃষ্ণ নাগরদোলায় দুলছেন। এখানে দুটি পিলারের উপর দুটি সিংহ রয়েছে, অর্থাৎ সিংহদ্বার করা রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছি ওখানেই জুতো খুলে ঢুকতে হবে, কারণ মন্দিরে তো জুতো পরে যাওয়া যাবে না। এখানে জুতো জমা দিয়ে, এবং যার মূল্য মাত্র দু টাকা। আমরা জুতো ওখানে জমা দিয়ে চলে আসলাম। এসেই দেখতে পাচ্ছি মহাভারতের অর্জুনের সেই রথ এখানে কি সুন্দরভাবে সাজানো রয়েছে। সামনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সারথি রূপে বসে আছেন, আর পিছনে অর্জুন তীরধনুক হাতে দাঁড়িয়ে রয়েছে। অপরূপ সুন্দর একটি দৃশ্য। আর তার পিছনেই দেখুন অপূর্ব একটি মন্দির, যেটা লাহিড়ী বাবার মন্দির, আপনারা জানেন। চলুন মন্দিরটার ভিতরে ঢুকবো, পুরো মন্দিরটা দেখাবো। তার আগে এই সুন্দর রথটা আপনাদের আগে দর্শন করিয়ে নিই। দেখুন কি সুন্দর তৈরি হয়েছে হয়েছে রথটা। এবার চলুন মন্দিরে। আগেই বলে দিই, মন গেট দিয়ে ঢোকার মুখেই আমাদের কিন্তু বলে দেওয়া হয়েছিল যে এই মন্দিরের ভিতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, অর্থাৎ মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদের আমি দেখাতে পারবো না। এবং মন্দিরের ভিতরে ঢুকে বেরিয়ে এসে মন্দিরের ভিতরে কি কি আছে সেটা আপনাদের অবশ্যই জানাবো, কিন্তু বাইরে দিয়ে মন্দিরের ফটো তোলাই যাবে, তাই মন্দিরের ফটোটাই আপনাদের ভিডিওটা পুরো দেখাচ্ছি। মন্দিরের দুপাশে দুটো মন্দির আছে দেখতে পাচ্ছি, এক এক করে সব ওই মন্দিরগুলো আপনাদের দেখাবো যদি ঢুকতে দেয়।
পুরো পুকুরের উপর মন্দিরটি তৈরি হয়েছে। মন্দিরটি দেখুন, পুকুর পাড়ে শ্বেত শুভ্র মন্দির, উপরে পতাকা উঠছে, সামনে দেখুন ওং লেখা রয়েছে, তার সামনে আবার চক্র। মন্দিরটি এত সুন্দর, মন্দিরটা দেখলে এমনি মন ভরে যাবে এর কারুকার্য দেখলে। আর সবথেকে বড় কথা, এই মন্দির এত শান্ত স্নিগ্ধ। এই মন্দিরে কিন্তু একটা কথা বলে দিই, মা বোনরা আসলে মাথায় কাপড় দিয়ে এই মন্দিরে ঢুকতে হবে, এটাই কিন্তু মন্দির কর্তৃপক্ষ বারবার ঘোষণা করছে। এই মন্দিরের ডান দিকে একটি মন্দির আছে, এই মন্দিরটা চলুন দেখি। বাহ, রাম লক্ষ্মণ এদিকে সীতার অসাধারণ একটি মূর্তি রয়েছে এখানে, আর নিচে রয়েছে হনুমানজির মূর্তি। এই মন্দির থেকে কিন্তু দেখা যাচ্ছে বাঁদিকেও একটা মন্দির আছে, সেই মন্দিরটাতেও আমরা যাব, গিয়ে দেখাবো সেই মন্দিরে কোন কোন ভগবানকে অধিষ্ঠিত করা হয়েছে। সামনে দেখুন একটি ছোট্ট মতো মন্দির করে তার ভিতর অগ্নি প্রজ্বলিত করে রাখা হয়েছে। এখানে সারাক্ষণই এই আগুনটা কিন্তু জ্বলে। এই মন্দিরে যতই দেখছি ততই মন ভরে যাচ্ছে, এত সুন্দর স্নিগ্ধ মন্দির। সামনেই তুলসী মঞ্চ, নারায়ণ। চলুন দেখি বাঁদিকে যে মন্দিরটা আছে সেই মন্দিরে কি আছে সেটাও আমরা একবার দেখে নিই। মন্দিরটা দেখতে পাচ্ছেন, ছোট্ট মন্দির, অনেকটা দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা হয়েছে, ছোট ছোট করে চূড়া দিয়ে, পঞ্চচূড়া বিশিষ্ট। চলুন দেখি মন্দিরের ভিতরে ঢুকে এখানে কি কি দেবতা বিরাজমান। ঢুকে দেখতে পাচ্ছি মা কালীর একটি মূর্তি, অনবদ্য অনবদ্য। মা দুর্গা, পাশে মা কালী, তার পাশে কৃষ্ণ, আর নিচে আছে রামকৃষ্ণ এবং সারদাবর্ণী মায়ের দুই পাশে। বাহ, মন ভরে গেল সত্যিই তাই। প্রতি কটা মূর্তি এত সুন্দর যে মন আপনার এমনিই ভরে যাবে। এখানে দেখুন বাগান, আশেপাশে গাছগাছালি। আমরা মন্দিরের ভিতরে ঢুকবো, এখানে ফোন অ্যালাউ না করলেও আপনাদেরকে বেরিয়ে এসে বলবো এই মন্দিরে আমরা কি কি দেখলাম। এদিকেও দেখুন সামনে একটা ঘন্টা দেখা যাচ্ছে। চলুন বাবার মন্দিরে এসেছি, একটু ঘন্টাও বাজিয়ে নিই।
हुए कूड़ादान का इस्तेमाल करें। बेवजह शोर मत कीजिए और शांति बनाए रखिए।
मंदिर के अंदर कैमरा निषिद्ध है, इसीलिए मंदिर के अंदर फोटो खींचना सख्त मना है। ऋतुजनित कारण के हेतु मंदिर में प्रवेश करने के लिए महिलाओं का सर ढकना अनिवार्य है।
আমরা মন্দিরের ভিতরে গেছিলাম। মন্দিরের ভিতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটি মূর্তি আছে এক, আর ডান দিকে আছে লক্ষ্মী নারায়ণের মূর্তি, সরস্বতী ঠাকুরের মূর্তি। তাছাড়া আছে লাহিড়ী বাবার একটি বড় মূর্তি। চলুন মন্দিরটা পুরো এবার দেখাই।
সুন্দর মন্দিরের দরজা,
आशा करते हैं आप लोग
এইটা দেখে নিন।
গরুধ্বজ, যা পাদুকার প্রতীক, এটি ক্ষিতি বা মূলাধার চক্রের প্রতীক।
আমরা এসে গেছি লাহিড়ী বাবার আশ্রমে। আশ্রমটা দেখুন, পিছনে আশ্রমটা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আশ্রমটা। চলুন আপনাদের এই আশ্রম সম্বন্ধে কিছু ইতিহাস বলি, দেখতে থাকুন।
শ্রী শ্যামাচরণ লাহিড়ী বঙ্গপ্রদেশের নদিয়া জেলার ঘূর্ণি গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি গৌরমোহন লাহিড়ী ও মুক্তকেশীর কনিষ্ঠ পুত্র ছিলেন। মায়ের মৃত্যুর পর বাড়ি বন্যায় নষ্ট হওয়ায় পুরো পরিবার বারাণসীতে চলে আসেন। শ্যামাচরণ লাহিড়ী কাশীর সংস্কৃত কলেজে বাংলা, সংস্কৃতি, ফার্সি, ইংরাজি, তার সাথে হিন্দি, উর্দু অধ্যয়ন করেন। ইংরেজ সরকারের সামরিক প্রকৌশল বিভাগের হিসাবরক্ষক হিসাবে কর্মসূত্রে তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরেছেন। আঠেরোশো একষট্টি সালে হিমালয়ের পাদদেশে রানীক্ষেতে বদলি করা হয় ওনাকে। ওখানে উনি গুরু মহাত্মা বাবাজির দর্শন পান, যিনি ক্রিয়াযোগের কৌশলগুলো শিখিয়ে তাকে দীক্ষা দিয়েছিলেন। বাবাজি মহারাজ বলেছিলেন তার বাকি জীবন জনসাধারণের ক্রিয়াযোগের কথা প্রচারের জন্য উৎসর্গ করবে। আঠেরোশো পঁচানব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর সচেতনভাবে তার শরীর ত্যাগ করে মহাসমাধি নিলেন এবং যোগীরাজ মহাশয় প্রিয় শিষ্য যোগেশ পণ্ডিত পঞ্চানন ভট্টাচার্যকে ক্রিয়াযোগ শিক্ষা দিয়ে তার উত্তরাধিকারী করে গেলেন। উনিশশো উনিশ সালে চব্বিশে আগস্ট যজ্ঞেশ্বর মিশ্র পঞ্চানন ভট্টাচার্যকে তার শিষ্য যোগীবর শেষচন্দ্র মুখোপাধ্যায়কে তৃতীয় অধিকারী ঘোষণা করেন। তারপরে আসেন চতুর্থ প্রজন্ম আদ্যানাথ মহাশয় ও তারপরে উনিশশো বিরাশি সালে আসে আজকের এই মন্দির প্রতিষ্ঠা যিনি করেছেন সেই সুদীপ ব্যানার্জি মহাশয়।
চলুন, এই যেটুক জানা ছিল আমার সেটুকু আপনাদের জানালাম। চলুন মন্দিরটা পুরোটাই দর্শন করি, আমার সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখতে থাকুন।
অন্দরে প্রবেশ করার সময় মহিলারা ঋতুজনিত কারণে মাথায় কাপড় দিয়ে মন্দিরে প্রবেশ করে। মন্দির চত্বরে বা মন্দির পরিসরে বাইরের খাবার খাওয়া বর্জ্য।
এখানে দেখুন একটা দোকানও আছে,
কোনো রকম বাইরের খাবার ফুল গাছে হাত দেবেন না,
সবগুলো বিক্রি হচ্ছে এখানে।
গাছের দোলনা শিশুদের জন্য, বড়দের জন্য নয়। দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী।
এখানে দেখুন একটা ইয়ে আছে, দেখুন গরুর গাড়ির চাকা, আর এখানে হাতে বানানো কটা ময়ূর খুব সুন্দরভাবে সাজানো সাজিয়ে রেখেছে। কারণ ক্রিসমাস ট্রিটা একবার দেখে নিন।
এই মন্দিরে ঢুকতে গেলে মা বোনদের কিন্তু মাথায় কাপড় দিয়ে ঢুকতে হবে, এটা মন্দির কর্তৃপক্ষের নির্দেশ। যারা এই লাহিড়ী বাবার আশ্রমে আসছেন তারা নামবেন ব্যান্ডেল প্ল্যাটফর্মে। হাওড়া থেকে যারা আসছেন তারা নামবেন হাওড়া থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেনে ব্যান্ডেল প্ল্যাটফর্ম। আর শিয়ালদা থেকে যারা আসছেন তারা শিয়ালদা থেকে মাত্র দুটি ট্রেন পাবেন, একটা আটটা ছয় ছাড়ে, একটা দশটা কততে ছাড়ে, ডাইরেক্ট ট্রেন। তাছাড়া আপনারা নৈহাটি, নৈহাটি থেকে ভেঙেও যেতে পারেন ব্যান্ডেলে। ব্যান্ডেলে নেবে টোটো ভাড়া পঁচিশ টাকা নেবে, ওখান থেকে চলে আসুন লাহিড়ী বাবার আশ্রমে। এই যে গেটটা দেখছেন, এই গেটটাতেই এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়, কুপন আশি টাকা। আর এগারোটা থেকে আপনাদের ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়। তাহলে আজকে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুনদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.